নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব বক ফুলের বড়া, যেটা গরম ডাল ভাত কিংবা শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। বক ফুলের বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বক ফুল। সবার প্রথমে বক ফুলগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এই বক ফুলগুলোকে বেছে নেব। ফুলের পাপড়ির ভেতরে যে শক্ত কাঠির মতো অংশটা রয়েছে সেটাকে আমি এভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা ফুলের পাপড়ির ভেতর থেকে শক্ত কাঠির মতো অংশটাকে ফেলে দেব। আর আমি কিন্তু এখানে বোটাটাকে বাদ দিচ্ছি না, বোটাটাকে রেখে দেব। বোটাটা যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু ফুলের পাপড়িগুলো খুলে যেতে পারে। এইভাবে প্রত্যেকটা বকফুল আমি ভালোভাবে বেছে নিয়েছি। এরপর ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটা পাত্রের মধ্যে নিচ্ছি 1 কাপ বেসন। এর সঙ্গে দেব 4 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো 1/4 চা চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এই বড়া তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মাঝামাঝিভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেওয়ার পর আমি এভাবে 2-3 মিনিট সময় ধরে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, বড়া তৈরি করার জন্য ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখান থেকে 1 টেবিল চামচ গরম তেল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। আর এভাবে যদি গরম তেল ব্যাটারের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো বেশ মুচমুচে খেতে হবে। এরপর আমি একটা একটা করে বকফুল ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটাকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে দিয়েছি। তারপর বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এইভাবে মিডিয়াম আঁচে বারবার উল্টে পাল্টে আমি বকফুলের বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, বকফুলের বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর ওই একই রকমভাবে সমস্ত বকফুলের বড়াগুলোকে তৈরি করে নেব। তারপর গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি মুচমুচে বকফুলের বড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।